ওনার স্ত্রী দারুণ।
নানা কারণে আলোচিত ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী নুসরাত জাহান। সবসময় নিজেকে তিনি ভক্তদের মাঝে উপস্থাপন করে থাকেন বিভিন্নভাবে। তার একটি চমৎকার দিক হলো যে কোনো লোকে নজর কাড়েন এই লাস্যময়ী। সম্প্রতি ইনস্টাগ্রামে বেশ কয়েকটি ছবি ভক্ত অনুরাগীদের মাঝে শেয়ার করেছেন নুসরাত। ছবিগুলোতে সবুজ রঙের কোয়ার্ড সেটে অনুরাগীদের মাঝে উষ্ণতা ছড়াতে দেখা গেল অভিনেত্রীকে। এদিন খোলা শার্টে নিজেকে অন্যভাবে সাজিয়েছেন নুসরাত, তাতে আবার রয়েছে সাদার কারুকাজ। একেবারেই বোহেমিয়ান ভঙ্গিতে পোজ দিয়েছেন নায়িকা। আকর্ষণীয় এই পোশাকের সঙ্গে মিল রেখে হাতে পরেছেন চুড়ি, কানে পরেছেন দুল। রোদ চশমায় নুসরাত ভক্ত অনুরাগীদের মাঝে আলাদাভাবে নজর কেড়েছে। নজর কাড়া এই লুক নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে বেশ আলোচনা। দুই হাজার দশ সালে ফেয়ার অ্যান্ড মিস কলকাতা নামক একটি সৌন্দর্যের প্রতিযোগিতায় বিজয় হয়েছিল নুসরাত। তার সৌন্দর্যের কারণে তিনি সুযোগ পান মডেলিংয়ে। এরপর রাজ চক্রবর্তী পরিচালনায় জিতের বিপরীতে শত্রু চলচ্চিত্রে অভিনয় করে অনুরাগীদের মাঝে সুপরিচিত হয়ে ওঠে নুসরাত। এর প্রায় দুই বছর পর মুক্তি পায় দেবের বিপরীতে এবং রাজীব বিশ্বাস পরিচালিত নুসরাতের দ্বিতীয় সিনেমা খোকা চারশো বিশ। চলচ্চিত্রটির অত্যধিক জনপ্রিয়তা সাফল্যের অন্যতম শিখরে নিয়ে যায় এই অভিনেত্রীকে।